বাসায় মেহমান আসবে অথবা গেটটুগেদার পার্টিতে এখন আপনাদের ডেজার্ট নিয়ে আর কোনো টেনশনই করতে হবে না। আপনারা জাস্ট এই ফালুদাটা একদম ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। আর এই ফালুদাটা প্রত্যেকটা বাইটে বাইটে মজা, এত বেশি মজা। রেসিপিটা শিখে রাখুন, আপনাদের অনেক বেশি কাজে লাগবে। আর এটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আর খেতে কতটা বেশি মজা হবে সেটা আপনারা লুকটা দেখেই তো বুঝতে পারতেছেন। তো আর কথা না বাড়াই চলুন রেসিপিতে চলে যাই। ঝটপট ফালুদা বানানোর জন্য আমি কিন্তু আজকে একটা ঝটপট উপায় বেছে নিয়েছি, সেটা হইতেছে রাঁধুনির ফালুদা মিক্স। আজকে আমি এই রাঁধুনির ফালুদা মিক্স দিয়ে কিন্তু ফালুদাটা বানাবো। ফালুদা মিক্সের ভিতরে তিনটা প্যাকেট থাকে, প্রথম দুইটা জেলির প্যাকেট। তো প্রথমে আমি রেড কালার প্যাকেটটা খুলে নিচ্ছি, এখানে রেড কালার জেলি আছে। এখানে আমি অর্ধেক প্যাকেটের জেলি দিয়ে দিয়েছি আর হাফ কাপের মতো পানি দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে যখনই বলক উঠে আসবে তখনই একটি পাত্রে রেখে দেবো এবং এটাকে ঠান্ডা করে নেব। এভাবে করে আমি গ্রিন কালারটাকেও করে নিয়েছি এবং ঠান্ডা করে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এখন ফালুদা মিক্স থেকেও আমি এখানে অর্ধেক ফালুদা নিয়ে নিয়েছি, সেই সাথে গুঁড়ো দুধ দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী গুঁড়ো দুধ দিবেন। আমি হাফ কাপের একটু বেশি এরকম গুঁড়ো দুধ দিয়েছি। তারপর এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তারপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি চুলার আঁচটাকে অন করে দিয়েছি। আগে মিশিয়ে নিতে হবে, তারপর চুলার আঁচটাকে অন করতে হবে। এটা ঘন হতে না তেমন কোনো টাইম লাগে না, কারণ এখানে আমরা গুঁড়া দুধ দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়েছি। একটু পরেই দেখবেন যে এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। যখনই এটা এরকম ঘন হয়ে আসবে তখনই এটাকে নামিয়ে একটা সার্ভিং ডিশে নিয়ে নেবেন এবং এটাকে ঠান্ডা করে আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে ডিপ ফ্রিজে রাখবেন 1-2 ঘন্টার জন্য, বেশি ঠান্ডা খেতে চাইলে। আর কম ঠান্ডা খেতে চাইলে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এখন আমি ফ্রিজ থেকে জেলিগুলোকে বের করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন জেলি কিন্তু একদমই জমাট বেঁধে গিয়েছে। আর এইগুলোকে আমি একদম ছুরির সাহায্যে একদম ছোট ছোট করে কেটে নিলাম। এতে করে যখনই আমরা ফালুদার উপরে এটা দিব দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এখন আমি ওই ফালুদা মিক্সকেও বের করে নিয়েছি, এটা একদমই ঠান্ডা হয়ে গিয়েছে। উপরে দিয়ে দিয়েছি কিছু আপেল কুচি, তারপরে একটু আঙুর দিয়ে দিলাম, তারপরে আনার দিয়ে দিয়েছি, তারপরে রেড কালার যে জেলি আছিল সেটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি গ্রিন কালার জেলি, তারপরে এখানে কিছু কিশমিশ দিয়ে দেব। কিশমিশ দিলে না এটা খেতে আরো অনেক বেশি মজা লাগে। এই ফালুদাতে আপনারা ইচ্ছা অনুযায়ী ফল ফ্রুটস দিতে পারবেন, যত যত বেশি ফল ফ্রুটস দিবেন এটা ততই খেতে বেশি মজা লাগবে আর বাইটে বাইটে মজা পাবেন। উপরে আমি একটু ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিয়েছি, যেহেতু ফালুদা ভ্যানিলা আইসক্রিম ছাড়া কিন্তু একদমই অসম্পূর্ণ থাকবে, তাই আমি ভ্যানিলা আইসক্রিমটা দিয়ে দিলাম। আর এই আইসক্রিমের সাথে খেতে এটা দুর্দান্ত ছিল। উপর দিয়ে একটু পেস্তা বাদাম ছিটিয়ে দিয়েছি, এতে করে দেখতে এটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। বাসায় যদি হাতে একদমই অল্প সময় থাকে, ফালুদা মিক্সটা যদি আগে থেকে রেডি করা থাকে তাহলে এটা বানাইতে আপনার সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। আর এই 10 থেকে 15 মিনিটের ভিতরেই কিন্তু আপনারা এত মজার একটা ডেজার্ট বানাতে পারবেন যেটা খেতে অনেক বেশি মজা। Tithy's কিচেনের রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু রেসিপিটা শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন, যেন পরবর্তীতে দেখে দেখে বানাতে পারেন। আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।